ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকে আমরা উনতিরিশ এক দু হাজার কুড়ির শিব বাবার বাণী শুনে নেব। বাচ্চাদের প্রতি বাবার বিশেষ ইশারা রয়েছে এই মহাবাক্যতে। হেডিংয়ে রয়েছে, কালেরও কাল মহাকাল যিনি সময়ের প্রতি অ্যাটেনশন দিয়ে দেহ অভিমান থেকে মুক্ত করে সর্বের প্রতি শিব সন্দেশ পৌঁছে দেওয়া ওই পয়গম্বর মেসেঞ্জার বাচ্চাদেরকে ধর্মরাজের মেশিনে পিষে যাওয়া থেকে বাঁচানোর জন্য শিক্ষা দিয়ে বলে। আচ্ছা, সময়ের ঘড়ি অনেক দ্রুত গতিতে এগিয়ে চলেছে। কেউ মানুক না মানুক সেটা বাচ্চাদের নিজেদের মন বুদ্ধির উপরে নির্ভর করে। তোমাদের কর্তব্য হল দ্রুত কার্য সম্পন্ন করা, আর সময় নেই। প্রত্যেক বাচ্চার কাছে এই সন্দেশ পৌঁছে দাও, আর সময় নেই। এটাই সত্যি, আর এটা সত্যি হতে চলেছে। কোনো বাচ্চা বলতে পারে আমরা মানি না, তাদের বলে দিও ঠিক আছে, হয়ে যাওয়ার পরে মেনে নিও। যখন সব হয়ে যাবে তখন যদি তোমার মনে হয় তো স্বীকার করে নিও। শরীর ছেড়ে যখন উপরে যাবে তখন মেনে নিও। কেউ যা খুশি বলুক, এখন সময় এগিয়ে এসেছে, এই খবর সবার কাছে পৌঁছে দিতে হবে। যারা দেহ অভিমানের মাটিতে বসে আছে, দেহ অভিমানের মাটি লাগিয়ে রেখেছে, তাদের মাটি মানে এই দেহ আকর্ষণ করবে। লৌকিক দুনিয়ার সাধন আকর্ষণ করবে, লৌকিক দুনিয়ার বিনাশী ধন আকর্ষণ করবে। যেমন একটা মাছি যখন মিষ্টি খাওয়া শুরু করে, তখন যদি তাকে বলা হয় চলো তুফান এসেছে, তখন সে কি বলবে? না, এখন তো এতে বড় রস পাওয়া যাচ্ছে, আর একটু নিয়ে নিই। সেক্ষেত্রে কি হবে? ওতেই সোয়াহা মানে আহুতি হয়ে যাবে। এরকম মাছি হয়েও না যেন, বুঝেছ? অ্যাটেনশন। তো এই মেসেজ সব বাচ্চাদের কাছে পৌঁছে দেবে। সময় কম, পুরুষার্থ অতখানি হয়নি। এখন এক এক বাচ্চার জন্য বাবা বসে থাকবে না। দাঁড়াও, একটু দাঁড়াও বললেও বাবা আর অপেক্ষা করবে না।
এখন তো সময়ের ঘণ্টা বেজে উঠবে, তখন তোমাদের সামনে যে বাবাকে দেখতে পাও সে বাবা থাকবে না। চারিদিকে প্রকৃতির তাণ্ডব হবে। আর ওই সময় তোমরা বাচ্চাদের এখনকার পুরুষার্থ বাবার স্মরণ করাবে। তোমরা যে সেবা করেছ তখন তা সহায়তা করবে। আর যারা দুনিয়াতে রয়েছে তারা কিভাবে পিষে যাবে, কোন মেশিনে পিষবে তা বুঝেছ? সময় কম, তাই গাফিলতি করো না। এক একজনের উপরে বাবার দৃষ্টি রয়েছে, তা সে যেখানেই বসে থাকুক ওই দৃষ্টি থেকে কেউ বাঁচতে পারবে না। হতে পারে দুনিয়ার দৃষ্টি থেকে বেঁচে যাচ্ছে বারংবার, ব্যাপারটা এমনও নয়, বরং তাকে বাঁচানো হয়েছে। কিন্তু যখন বাবার দৃষ্টির সামনে বতনের টিভি চলতে শুরু করবে, ওই টিভি প্রত্যক্ষ সবাই দেখতে পাবে। এখনও সময় আছে, বাবা ওয়ার্নিং দিচ্ছে, শুধরে যাও। যেখানেই বসে থাকো, তোমার প্রতি বাবার অনেক প্রেম রয়েছে, তাই ইশারা দিচ্ছে, বুঝেছ? এখন দুই কান খুলে শোনো, এখন নয় তো কখনোই নয়। এখন বাবা আছে, এরপর বাবা থাকবে না। যতই কাঁদো, ক্ষমা চাও, যা খুশি করো, কিন্তু তখন বাবা নেই। সবার বাবা তখন হবে ধর্মরাজ। ব্রাহ্মণদের জন্য বাবা হবে ধর্মরাজ। আচ্ছা, এখন নিজেদের কর্তব্য পূরণ করো আর পৌঁছে যাও বাবার কাছে। তখন বাবাও তার কর্তব্য পূরণ করবে। বাবার মেশিন একবার শুরু হয়ে গেলে একদম কাজ সম্পন্ন করেই তবে থামবে। কারো অনুরোধেও মাঝখানে মেশিন থামবে না। এই দুনিয়ার মেশিনে তো অন্য জিনিস পেশা হয়, বাবার মেশিনে পুরো সৃষ্টির মানুষ পিষে যাবে। বাবা তখন বাবা থাকবে না, বাবা হয়ে যাবে মহাকাল। সবাইকে এই খবর পৌঁছে দাও, প্রত্যেকে যে যার দায়িত্ব বুঝে নাও। যদি একজন আর একজনের চেহারাই দেখতে থাকো, তাহলে বাবা অন্য কারো চেহারা তৈরি করে দেবে। তখন যেন এ কথা বলো না যে বাবা আমার স্থান অন্য কাকে দিয়ে দিয়েছে।
বাবার সামনে তো অনেক চেহারা আছে, ঠিক আছে? মেসেজ দ্রুত পৌঁছে দাও। আচ্ছা, যে যেখানেই বসে আছো, দেশে বিদেশে সবার প্রতি বাপ দাদার ইয়াদ পেয়ার। এমন তীব্র পুরুষার্থী বাচ্চাদের, বিশেষ সন্দেশবাহক বাচ্চাদের, মেসেঞ্জার পয়গম্বর বাচ্চাদের বিশেষ স্নেহ আর ভালোবাসা। আচ্ছা, আবার দেখা হবে। এবার দ্বিতীয় আর একটা মহাবাক্য রয়েছে, সেটাও আমরা শুনব। দুই দুই দু হাজার কুড়ির শিব বাবার বাণী। হেডিংয়ে রয়েছে, বাবার শিক্ষাকে প্র্যাকটিক্যাল স্বরূপে নিয়ে এসো, পয়গম্বর হও। আচ্ছা, বাবা নিজের মেসেঞ্জার বাচ্চাদের আজকে একটা বিশেষ মেসেজ দিতে এসেছে। তা সে এখানে অথবা বাইরে যেখানেই বসে থাকুক, সব বাচ্চাদের প্রতি একটা বিশেষ মেসেজ রয়েছে। কি সেই মেসেজ? সময়ের সমীপতা বড়ই দ্রুত এগিয়ে আসছে আর সময় বড়ই দ্রুত গতিতে ছুটে চলেছে। তাই সবাই চেক করো, সবাই তোমরা এভার রেডি আছো তো সঙ্গে যাবার জন্য? মেজরিটি বাচ্চারা বলবে, হ্যাঁ বাবা, আমরা এভার রেডি আছি। কিন্তু তাদের মধ্যেও কিছু বাচ্চারা কি বলে, দাঁড়াও বাবা, এখনও সময় আছে। কিন্তু বাবা আবারও বলছে, বাচ্চারা সময় নেই, তো চেক করো, নষ্ট মোহা হয়েছ? সাধনে কোনো ব্যক্তিতে, কোনো মিত্র সম্বন্ধিতে, যে কারোর প্রতি, এমনকি নিজের শরীরের প্রতি মোহ নেই তো? সবাই তোমরা চেক করো, কারণ এই পতিত দুনিয়ার যে কোনো বন্ধন যদি টানতে থাকে তাতে শরীরের কষ্ট হবে। যখন শরীর ছাড়বে তখন বড় কষ্ট হবে। বাবা ব্রাহ্মণদের উদ্দেশ্যে কি বলে থাকে? যদি বাবার সাহায্য কারো প্রাপ্ত হয় তা একশো গুণ প্রাপ্ত হয়। বাচ্চাদের সাহসের এক কদম আর বাবার সাহায্যের হাজার কদম। আর ব্রাহ্মণদের উদ্দেশ্যেই বলে থাকে, সাজাও একশো গুণ। কেন? তার কারণ কি? সব কিছু জানা সত্ত্বেও যদি এমন কোনো কর্ম করে, এটা জেনেও যে বাবা রয়েছে তবুও করে, তখন কি বলা হবে? একশো গুণ দণ্ড রয়েছে।
তাই প্রত্যেকে নিজের নিজের স্থিতি চেক করো, তা সে এখানে সম্মুখে থাকো বা যে কোনো জায়গাতে থাকো। দ্বিতীয় কথা হলো বাবার মেসেজ, মানে বাবা যে এসেছে সবাইকে সঙ্গে করে নিয়ে যেতে, সবাইকে পড়া পড়িয়ে মুক্তি জীবন মুক্তির বর্ষা দিতে, এই খবরও মেজরিটি বাচ্চাদের কাছে পৌঁছে দাও। কেউ যেন এরকম না ভাবে যে কারো তো সবে এক মাসই হয়েছে, কারো বা দু মাস হয়েছে, এক দুই মাস হয়েছে তো আমি কি করে তীব্র পুরুষার্থী হব? বাবা এটাও তো বলেছে না, লাস্ট সো ফাস্ট আর ফাস্ট সো ফার্স্ট। এক মাসের মধ্যেও বাচ্চা এতখানি পুরুষার্থ করতে পারবে যতখানি পঁচিশ বছরের বাচ্চাও করতে পারবে না। তাই কোনো বাচ্চাই যেন নিজেকে এরকম না ভাবে যে আমি তো শেষের দিকে এসেছি, আমি কি করে আগে যাব। যেমন এই দুনিয়াতে একটা কাহিনী রয়েছে না, কি কাহিনী বলো? খরগোশ আর কচ্ছপের। ওখানে কচ্ছপ কি করে? নিজের গতিতে চলতে থাকে আর খরগোশ থেমে যায়, অভিমানে থেমে যায়, এই ভেবে যে আমি তো ফার্স্ট দৌড়তে পারি। এখন এই কাহিনীকে একটু উল্টে দেখো। ধরো খরগোশের না কোনো অভিমান আসে, না অহংকার আসে। যদি এরকম কিছুই না আসে আর সে নিজের স্পিডে পুরুষার্থ করে চলে, তাহলে দেখো শুধু অজ্ঞান দুনিয়ার সাধনের নিদ্রায় ঘুমিয়ে পড়ো না, তাহলে যে কারোর থেকেই আগে এগিয়ে যেতে পারবে, তাই না? লাস্ট সো ফাস্ট যেতে পারবে। এখন কি করতে হবে? মেজরিটি বাচ্চাদের মেসেজ দাও, কেউ যেন এটা না ভাবে আমি লাস্টে এসেছি, আমি তো স্বর্গের কোনো কোণাতে কোনো প্রজা হয়ে আসব। একদমই না। এক বছরের বাচ্চাও একশো আটের মালার মণি হতে পারে। তাই এখন পুরুষার্থের গতিকে তীব্র করো। সময় কম, মেজরিটির কাছে এই খবর পৌঁছে দাও, কেননা খবর এখনো পর্যন্ত পৌঁছায়নি। এক্ষেত্রে আলস্য একেবারেই করা যাবে না। হতেও পারে কোনো কোনো সেন্টারের কন্যারা তাদের নিজেদের মধ্যে প্ল্যান করে পুরুষার্থের গতিকে তীব্র করতে পারে। প্রত্যেক আত্মাকে বাবার পরিচয় দাও।
বাচ্চারা যদিও না মানে, বলে যে বাবা অন্য কোথাও আসবে না, মধুবনেই আসবে। সে না মানুক, কিন্তু বাবা তো এসেছে। আমি সব আত্মাদের নিয়ে যাবার জন্য এসেছি, এটা তো মানবে। এই মেসেজ তো সবাইকে দেবে। কেউ কেউ তো শুধু প্ল্যানই বানাতে থাকে। প্ল্যান তো বানায়, কিন্তু প্ল্যান পুরো করে না। প্ল্যান তো বানাচ্ছে, প্ল্যান বানাতে কত টাইম লাগে। প্ল্যান বানায় আর বলে একটু দাঁড়াও, করে দেখাবো খন। সবাই নিজের নিজের সেন্টারে যে কোনো জায়গাতেই প্রদর্শনী লাগাও, কিন্তু নিজেকে চেক করো। প্রত্যেক আত্মাকেই দয়ার দৃষ্টি দিয়ে দেখো কি, নাকি দেহ নজরে আসে। যদি আত্মাকে দেখো তাহলে দয়া আসবে। প্রত্যেককেই এই মেসেজ পাঠিয়ে দাও। যত স্পিডে তোমরা প্ল্যান করো তত স্পিডে এখন নিজের দায়িত্বকে সম্পন্ন করো আর যে কোনো স্থানে পৌঁছে যাও বাবার পরিচয় দেবার জন্য। তা যদি কেউ নাও মানে, বলে বাবা নেই, বাবা এই কথা বলবে না যে সব বাচ্চারা মানবে, কিন্তু বাবার পরিচয় তো তারা দিয়ে থাকে। চলো, কোনো ব্যাপার নয়, এই শরীরে প্রত্যেক আত্মা মানবেও না, কিন্তু বাবার যে পুরনো বাণী মহাবাক্যগুলো রয়েছে তাতে যে কথা বলা রয়েছে, কেউ যাতে অভিযোগ না করতে পারে যে আমরা তো জানতাম না। সেগুলো তো পড়ো, আর সেগুলো পড়ে আগের প্ল্যান বানাও, প্রদর্শনী লাগাও, আর বেশি না, আত্মা আর পরমাত্মার পরিচয় দাও। চলো, এই রথে মানতে পারছো না, কিন্তু ওই রথে তো মানো, তাই না? ওখানে মধুবনের স্টেজের উপরে বসে যে মহাবাক্যগুলো শোনানো হয়েছে সেগুলো তো তোমরা নিশ্চয়ই মানবে। যারা একথা বলে যে আমরা মানি না, ঠিক আছে, মধুবনে তো মানো, তাই না? বাবার একটু রিগার্ড তো রাখো। চলো, মধুবনে যে মহাবাক্য শোনানো হয় তার রিগার্ড তো কমসে কম রাখো। প্রত্যেক বাচ্চারা জানে তার বুদ্ধি কোথায় আটকে আছে, তাই এখন চেক করো আর মহাবাক্যগুলো চেক করো।
না তো মনসা সেবা হচ্ছে, না তো বাণীর সেবা হচ্ছে। আর কর্মনা সেবা তো নিজে করছে না, বরং অন্যকে দিয়ে নিজেরই সেবা করাচ্ছে। যদি এখানে সেবা নিতে থাকো তাহলে আগে গিয়ে সেবা করতে হবে, এটা তো নিশ্চিত। হ্যাঁ, যদি কেউ অসুস্থ হয়, শরীরের কোনো অসুবিধা থাকে, তখন সেবা করাও, এতে বাবা বারণ করে না। শুধু চেক করো, বাবার সেবা কেন্দ্রে যত কন্যারা রয়েছে তারা যত বড়ই হোক না কেন, অভিমান যেন সবার সমাপ্ত হয়। যে স্থানে রয়েছ এক একবার নিজের হাতে পরিষ্কার করে দেখো। ভান্ডারি স্থানেতে ভালোভাবে পরিষ্কার করে দেখো কত খুশি প্রাপ্ত হয়। তখন আর দেহ অভিমান থাকবে না, বাবার প্রতি প্রেম থাকবে। বুঝেছ? সব বাচ্চারা শুনলে ভালো, না শুনলে নিজের ক্ষতি। বলতে ইচ্ছে না হলে বলো না যে বাবা এসেছে, স্বীকার করতে না চাও তো করো না, কিন্তু এটা তো স্বীকার করবে যে বাবার পরিচয়, বাবার মেসেজ সবাইকে দিতে হবে। এটাও তো দেহ অভিমান হয়ে গেল না যে বাবার জন্য একটাই স্থান শুধু থাকবে। বাবা তো প্রত্যেকের, তাই নয় কি? তো নিজের বুদ্ধি দিয়ে এখন নির্ণয় নাও। এত সময় ধরে বিশ্ব এক পরিবার এই স্লোগান দিয়ে যাচ্ছ, তো এই স্লোগানকে প্রমাণ করো, পূরণ করো। তোমাদের সমীপে আসা বাচ্চাদের যদি বাইরের রাস্তা দেখিয়ে দাও, মানে বের করে দাও, তা সে যে কোনো কমতি কমজোরির কারণেই হোক, তাহলে বিশ্ব এক পরিবার কিভাবে বলতে পারো? বলতে পারো কি? এসব ক্ষেত্রে লৌকিক পরিবারে কি করা হয়? লৌকিক পরিবারের বাচ্চারা যদি কোনো ভুল করে বসে, তখন লৌকিক মা বাবা কি করবে? তাকে বাইরে বের করে দেবে? ঠিক আছে, চলো, ক্ষমা করো না, কিন্তু শিক্ষা তো দাও, বোঝাও। তারপরেও যদি কেউ না শোনে, তখন ওই আত্মার কর্ম নিজে থেকেই বাবার ঘর ছাড়িয়ে দেবে। কিন্তু তোমাদের কারো এই অধিকার নেই যে তোমরা এভাবে বের করে দেবে। প্রত্যেক আত্মার কর্ম বাচ্চাদের নিজে থেকেই বাবার ঘর ছাড়িয়ে দেবে। এক্ষেত্রে অন্য কারো অধিকার নেই।
দুনিয়াতেও এরকমটা হয় না। দুনিয়াতে যে মানুষ মন্দির মসজিদে যায়, সেখানে কারো কি এই অধিকার আছে যে কাউকে বলবে তুমি এখানে আসবে না, তুমি এভাবে এখানে আসতে পারবে না, বা তুমি এখান থেকে বেরিয়ে যাও? তোমার এই কথা বলার অধিকার নেই, তাই না? তো বাবা যাদের বসিয়েছে তাদের সবার বেলাতেই এই অধিকার কারো নেই। বর্তমানে বাবা এসেছে এ কথা ইচ্ছে না হলে মেনো না, কিন্তু বাবার কার্য সম্পন্ন হবে এবং সম্পূর্ণ অবশ্যই হয়ে ছাড়বে। এক্ষেত্রে কোনো কুমার বা কুমারী মানে বিকে ভাই বোনেরা সহযোগ দিক বা না দিক, বাবার কার্য তো থামবে না। এ যদি কোনো মনুষ্য আত্মা বা কোনো ধর্মাত্মার কার্য হতো তাহলে এতদিনে ফুল স্টপ লেগে যেত, কিন্তু এ হলো ডাইরেক্ট বাবা আর বাচ্চাদের মিলন সমাগম। এই মিলন সমাগমে যে কেউই আসতে পারে। দুনিয়াতেও কি বলে, এক ভক্ত রাম রাম করতে করতে নদী পার করেছিল। বলে যে রাম রাম বলতে থাকলে জীবন তরি পার হয়ে যাবে। তো এখন বলো, যে বাচ্চারা শোনে যে রাম রাম বলতে থাকলে নৌকা পার হয়ে যায়, তারা তো প্র্যাকটিক্যালে করে, আর যারা শোনায় তারা শুধু শোনায়, প্র্যাকটিক্যাল করে না। প্র্যাকটিক্যালে যদি না করা হয় তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ডুবে যাবে, তাই না? এরপরে কখনো একথা যেন বলো না, বাবা আমরা তো রোজ রাম রাম করতাম। রাম রাম মুখে বলা আর প্র্যাকটিক্যালে ওই কর্তব্য করা, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। হৃদয় থেকে রাম রাম আর মুখে কি? হৃদয় থেকে বলে থাকে আমার বাবা আমার বাবা, আর মুখে কি বলো? তাই হৃদয় থেকেও বলো আর মুখেও নিশ্চিত হয়ে বলো আমার বাবা এসে গেছে। বাবা যাবে না, বাবার প্রতিজ্ঞা রয়েছে, সঙ্গমে সাথে থাকবে, সাথে করে নিয়ে যাবে। এ হলো বাবার প্রতিজ্ঞা। আর বাবা কখনোই তাঁর প্রতিজ্ঞাকে ভঙ্গ করে না। বাচ্চারা ভুলে গেছে বাবা কি প্রতিজ্ঞা করেছিল আর আমরা কি প্রতিজ্ঞা করেছিলাম বাবাকে। বাবা আমরা তোমার সাথে যাব।
একটু পরিবর্তন হলো কি না, ব্যাস নিজের বাবাকেই ভুলে যাওয়া, একে প্রেম বলা যায় না। প্রেম তো তাকে বলা হয় যে বাবা যেখানেই থাকুক, বাবার সুগন্ধতেই বাবাকে চিনে নেব, এ তো আমারই বাবা। ঠিক আছে, সব ঠিক হচ্ছে, সেবা ভালো চলছে তো? সবাইকে টলি দাও। আচ্ছা, ব্রহ্মা বাপ সমান হওয়া বাচ্চাদের, এমন মেসেঞ্জার পয়গম্বর বাচ্চাদের বিশেষ বাপদাদার হৃদয়ের স্নেহ স্মরণ। এই ছিল আজকের পুরো মুরলি। ওম শান্তি, ওম নমঃ শিবায়।